এ মাই মাই এ মাই এ বটলা মাই এ মাই এ।
কিরে তুই সারাদিন তুই ফ্রি ফায়ার লস, কিসিতে মোবাইলটা কিনে দিছি, তুই ফ্রি ফায়ারের লাগে তোরে কইছি? হ্যাঁ
দেখ একটা বিয়া করে দে, বিয়া করে দে।
কি তোর বিয়া হলে তোর কি লিখিয়া?
বাবা তুমি আও, আমি আইতাম না। তোমার বাবা তুমি আও গা, আমি আইতাম না।
যা না এলে নাই, তুই যাবি গেছে খালি সারাদিন মোবাইল টিপে যা গিয়া তুই, তোর সে স্যার আমার লাগতো না।
উঠে নুডা আমার মায়ে একটু ফ্রি ফায়ার এলি দেখা আমার মায়ে, একটু ফ্রি ফায়ার এলি দেখা আমার মা।
যা যা তোর স্যার আমার লাগতো না, তুই যাবি গা। কিসিতে মোবাইল কিনে দিছি তুই কি এলবা লাগিয়া নিতাম গা দে দে নেই গা।
তে তোমার মন নেও গা, আমাকে একটু ফ্রি দেখা।
এই সারা সারাদিন আলি মোবাইল টিপে, সারাদিন ওই মোবাইল টিপে। অনেক সারা লাগে একটা বউ দরকার লাগবো, একটা বউ ব্যবস্থা করুন লাগবো। অনেক গিয়া ঘটক ধরে যাইতাছে, এই যে ঘটক গিয়া দি ঘটক নি পাই। হ্যাঁ ঘটক সাহেব বাড়িতে আছেন নি?
ইয়া বাইক নাই, বাজার বাইক নাই।
কই গেছে?
একদিন আমি এত যাই ফের বাজার দিকে বাজার ইসে বাজার একটা বাড়ি যাইয়া পালিয়েছি কুমাই।
বাবু আমি যে আমার পুতেরে বাধা দিছি, আমার পুত দিকে ব্যাক কল ওর লাগিয়া আবার বাইলে নি।
হে কি কোন ইতুন ইতুন এটা হে কি কোন কি কোন?
হ্যাঁ কিছু কই না, তোমার আব্বা আইলে কই ও আমার লাগে একটা পাত্তি দেখতো আমার পুতের লাগিয়া।
আমার দাদা গতক, আমার দাদি গতক, আমার নানা গতক, আমি গতক, তাই বাড়ির তো কত গিরি।
কি তুমি পারো?
জি।
তেলে আমার লাগে একটা ইয়ে আমার পুতের লাগে বালা দেখে একটা পাত্তি দেখবাই।
তাহলে আমি এখন দেখছি একটা সুন্দর
দেখছুই মানে কোন সময় আইতাম?
কালকে চলে
আচ্ছা তাহলে যাই।
জানি।
সময় যে বড় বড় ঘটক গু, আর ফুতো পারে, দাদাও পারে, নানাও পারে, মাও পারে, বাপে পারে, আর বোনও পারে, তো হ্যাঁ পারে। আমার তাহলে আমার পুতের লাগে একটা বালা একটা পাত্তি দেওয়া লাগবো। ঘটক জন কইছে তাহলে একটা পাত্তি দেও নই লাগবো, মানে সোয়ালে জন যায় দেউম পাত্তিটা যদি ভালো তা আমার পুতের সাদিয়া রায় দিয়াম। ঘটকে একটা বালা পাত্তি দেখছে, মানে এটারে যতই লাগে যত মতো দিয়া লুয়ে পড়ুম, ভালো হইছে।
আমি বেরবো তো লাগে একটা বাড়া থেকে মেয়ে দেওয়া লাগবো, আর যদি দেখতে মেয়ে আমি বাচ্চা যেতে পারি।
আমার বোন তো বাঁকা বড় হইছে, আর আধা বছর পার হইছে, এখন তো বোনটাতে বিয়া দেওয়া লাগবো।
মেয়ের বাপ, এ মেয়ের বাপ,
ওই রে ঠিক কইছস। জি
এখানে মেরে দেন দেখাই
আমরা মেয়ে না তো ভাই, বোন বোন।
বোন তে দেখাই।
কে রে আমি কেডা?
একজন ফাইন পাই যায়, ফাইন বার পুতো লাগে বিয়ে ইয়া দেখতেছে মেয়ে।
মেয়ে আমি কি ঘটক?
জি
উতে কি করে?
উতে চাকরি করে।
বলিস রে, বলিস ঘটক পাই লাগি।
কি চাকরি?
তাই কি করে?
চাকরি করে।
কি চাকরি?
ইয়া লাগে দানেত লাগে।
দান হ্যাঁ। আচ্ছা চাকরি ঘটক নে কৃষক কৃষক করে না?
আচ্ছা তিনজন আইতো।
হ্যালো আমি জায়গা
আচ্ছা যাই।
ভাই একটা সেরা তো পাইছি, অনেক কি হল বিয়া দিলাম।
হ আমার বোনও তো প্রতিবন্ধী ওই স্যার আল্লাহ জানে। আমার বোন তেমন এক হাত অসল না, আল্লাহ দেখ কলটাই নিমি লোক।
হুম হুম অনেক অনেক ইয়া সেরা বাপের লোক কথাবার্তা হইয়া দেখিস লাজিমিও।
আচ্ছা দেখা যাক স্যারা কি করে না স্যারা ভাবিতে জানো ঘটক এটা উল্টা কুলিলে কিছু গিরে রে ক চাকরি করে, বুঝছো ভাই?
জি
এখন পাইছি, তাড়াতাড়ি বিয়া দিলাই, বিয়া দিলে টাইমে পাই বাচ্চা যেতে পাই আবার দিকে এত বাপ কই
আব্বা গোনো যাও, ওই আব্বা গোনো যাও গোনো।
কোন ভাই
হ্যাঁ ঘটক সাহেব কিসে
আমার ভিতর কপাল খুলে লাগছে।
কি কি বলছে?
কপাল
কপাল মানে বুঝলাম না।
হ্যাঁ বাড়ি পাঁচন ভাইয়ের বোনের বিয়ে হইব, বোনের বিয়ে করে দিব।
এ আমার বিয়া হইব,
দিব কইছে। আমার পুতটা দেখছেন কত খুশি।
গেছে হইয়া গেছে। ওই
ঘটক সাহেব আপনি একটা ভালো কাজ করছেন। মানে কত যৌতুক দিয়ে লাগবো?
দেখাইনি বন্ধ হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার টাকা। আচ্ছা তাহলে ওই গেছে না?
জি
আচ্ছা টিয়া দিই আমরা একটু পর দিতাছি, আপনি বাদ যান।
তো তোর কপাল খুলে গেছে গা, তোর বিয়া কাল্লা।
ও আমার পুতটা কত খুশি।
আব্বা তোমার মারে আর লাগতো না, আমার হইছে তোমার মারে আর লাগতো না।
আরে কিছে? হ্যাঁ হ বাবা হ, তুমি ঠিক কইছ।
তে কিনা কিনা করতো না
না বাবা অন্ত টিয়া না, জিতা কাপড় আছে ইতা কাপড় পিনতে যাইবে।
পয়সা কামড় ফিরতাম।
তে কি আমরা গরিব না, বুঝো না? বড় লোক বাড়ি বিয়া বিয়া তোমার দিতাছি, বুঝো না?
ও
বড় লোক আছে অনেক, এনতে বুঝো না কি কইছি?
আচ্ছা।
বড় লোক এনতে তুমি কাপড় পাইবা। আচ্ছা হ্যাঁ।
তাড়াতাড়ি আয় বাবা। হ্যাঁ।